আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? সকালে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে যা একটা চমক দিব না আপনাদেরকে, মানে আপনারা নিজেই চমকে যাবেন। তো দেখেন এই যে Mercedes Benz এর কিন্তু আপনাদের কাছে Saudia aircon একটা বাস মোড নিয়ে আসলাম। এই বাস মোডের ব্যাপারে বলতে গেলে আপনারা কিন্তু ইন টোটালি অবাক হয়ে যাবেন, এত ভালো লাগছে এই বাসটা চালানোর পর করার মতো না। এটা আপনারা দাঁড়ান, যখন আমি ড্রাইভ করবো তখনই দেখতে পারবেন। তো আগে এটা আশেপাশে দেখালাম আপনাদেরকে। তো এটার কোয়ালিটি দেখেন, Mercedes Benz এর যেই লোগোটা এটা দেওয়া আছে জায়গায়, অস্থির বাস বাস মোড ভাই, মানে করার মতো না। আর এটার সাথে কিন্তু তিনটে অ্যানিমেশন দিছে, আপনারা দেখতেছেন। তো তিনটে অ্যানিমেশনের ভিতরে <clears throat> অ্যানিমেশনগুলো যদি দেখেন, আমি দেখেন দুই সাইডের দুই সাইড ডোর খোলার জন্য একটা অ্যানিমেশন আছে। আর দ্বিতীয়টা হচ্ছে আপনার ভিতরে যে মালগুলো দেখতেছেন, এই মালগুলোর জন্য আর কি একটা দেওয়া হয়েছে। একটা যদি ক্লিক করেন মালগুলো চলে যাবে, আবার আসবে। আর তৃতীয় নাম্বারটা হচ্ছে, এটা আমরা জানি যে চেয়ার কোচের যে একটু আপ ডাউন করার যে সিস্টেমটা, এখানে আপ ডাউন করার জন্য দেন বুক ডাউন করতেছে, এই বুক ডাউন করার জন্য সিস্টেম দেওয়া হয়েছে। তো এখন আমরা ড্রাইভ করব। আর গাইস এটা ব্রেক কন্ট্রোলিং কিন্তু অসাধারণ, যা আপনারা এই দেখেন অসাধারণ ব্রেক কন্ট্রোলিং। আর বা এটা জাম্পিং সিস্টেমটা মানে কি কমু, মাখন পোড়া। এটা জাম্পিং সিস্টেম এতটা সুন্দর, এতটা ভালো লাগছে আমার কাছে। দেখেন মানে এত সুন্দর স্প্রিং করে এটা, এত মানে স্মুথলি চালানো যায়, মানে কমার মতো না। দেন এটার মানে কি কমু আমি, মানে এতটা অবাক হয়েছি এটা, মানে বাসটা যখন আমি চালাইছি মানে অস্থির লাগছে আমার কাছে। তো আপনারা যারা দেখা গেছে এটা খেলবেন, এটা দেন ডাউনলোড করে খেলবেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু অবাক হবেন। তো এই জন্য বলি আপনারা কিন্তু এটা মিস্টেক করবেন না, সবাই কিন্তু ডাউনলোড করে খেলবেন। এটার মধ্যে আমি একশো থেকে একশো দিয়ে পারবো, আমি কোনো ভুল ধরতে পারি না, সো এর জন্য আমি কোনো ভুল কথা বলবো না যে কোনো খারাপ জিনিস আছে বা কোনো খারাপ ক্রিয়েটর ক্রিয়েট হয়েছে কোনোভাবে। তো অনেকটা সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে, আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারা সবাই ট্রাই করতে পারেন, সবাই ডাউনলোড করে এটা খেলবেন। আর এটা দেখেন ভিতরের ড্যাশবোর্ডটা, ভিতরের ড্যাশবোর্ডটা কিন্তু অস্থির। আর দেখেন স্মুথলি যেই ব্যাপারটা, আর দেখেন ভাই ব্রেক দিলে মনে হইতেছে ভাই কী কম রিয়েল বাসের ভিতরে আছে, একদম রিয়েল একটা বাস ফিল পাওয়া যেতেছে এটাতে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করে দিব। দেখা হবে আমাদের পরবর্তী একটা নতুন ভিডিওতে। আর মাঝখানে একটা কথা বলি, যারা নাকি নিজের নাম দিয়ে স্ক্রিন বানিয়ে নিতে চান, নিজের নাম দিয়ে নিজের পছন্দের বাস স্ক্রিন দিয়ে স্ক্রিন বানিয়ে নিতে চান, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন আর ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ। তো ভিডিওটা এখানে শেষ করে দিব, দেখা হবে আমাদের পরবর্তী নতুন ভিডিওতে। সে পর্যন্ত সাথে থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।